There will be no ifs or buts. এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে। যতদিন বুকে দম আছে এ হত্যার বিচার আমি করে ছাড়বো ইনশাআল্লাহ। যুদ্ধে যেহেতু আমরা নেমেছি, ইদার মরবো বা বিজয় হবে। রিপোর্টে যাদের নাম এসেছে, আমরা চাই সরকার এখন দ্রুত প্রসিডিং শুরু করে দেওয়া উচিত। এবং ষোলো বছর অন্যায়ভাবে অনেক সামরিক কর্মকর্তা অন্যায়ভাবে যারা বঞ্চিত হয়েছেন বা চাকরিচ্যুত হয়েছেন, যে দেশপ্রেমিক সেনাবাহিনীর কর্মকর্তা অন্যায়ভাবে যদি কোনো বিডিআর, তাদের পক্ষেও যেন সরকার পদক্ষেপ নেয়, এটা আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
আমরা যে সমস্ত অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছি এবং আপনার আপনি যেটা বলছেন যে আমরা সন্দেহ করি এবং সেই লিস্টটা বিস্তারিত আকারে যেহেতু প্রসিকিউশন দিবে, তো যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের সন্দেহের সঙ্গে যদি প্রসিকিউশনের লিস্টের কোনো ধরনের ইয়ে হয় তো সেক্ষেত্রে আসলে সেটা ভালো দেখায় না। তো যার কারণে এই বিষয়টি নিয়ে আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত সেটা প্রসিকিউটরের হাতে পড়বে এই বিষয়টি নিয়ে মন্তব্য একেবারেই করা উচিত হবে না। এক। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল হচ্ছে যে সমস্ত অফিসার হ্যারাসমেন্টের সঙ্গে জড়িত, আমার মনে হয় যে এখানে যেহেতু আমাদের মা বোনেরা আছে, আমরা আমরা আসলে নিরাপত্তা স্বার্থে হলেও এই বিষয়টা নিয়ে না কথা বলে, যদি আসলে এমন মানুষ থেকে থাকে যারা কিনা নিয়মিত বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের পরে, এই যে বিশেষ করে পাঁচই অগস্টের পরে এই আমাদের ইস্যুগুলোকে ফলো করে, তারা আসলে খুব ভালো করে অবগত যে এই মানুষগুলো কারা। আমার মনে হয় নাম না নেওয়াই উচিত হবে। আমাদের যথেষ্ট মানহানি হয়েছে ইতিমধ্যে, আমাদের মা বোনেরা আছে, সেটা আসলে আর আমরা নিতে পারছি না বলে আপনাদের সামনে একটা বড় কারণ ছিল প্রেস কনফারেন্সটা করা। তবে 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 এটা সত্য যে আমাদের কাছে কিন্তু প্রতিটা ডেটের প্রমাণ আছে, অর্থাৎ প্রতিটা টক শো, প্রতিটা ইন্টারনেটে প্রতিটা টক শোতে কে কি বলেছিল সবকিছু ডকুমেন্টেড, যার কারণে আমি আশা করব যে তারা অন্ততপক্ষে মানবিক বিবেচনা হলেও এই জিনিসটি এখন বন্ধ করবে, আর না হলে একটা পর্যায়ে গিয়ে হয়তোবা আমাদের আইনের সহযোগিতা নিতে হতে পারে। সেনা অফিসারদের কি ভূমিকা ছিল, ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে পলিটিশিয়ানদের থেকে সেনা অফিসারদের কি ভূমিকা, কার কি ছিল সেটা কিন্তু আরো ওয়েল ডকুমেন্টেড, সেনাবাহিনীর কাছে হোক অথবা যারা কিনা এই বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবে। কারণ মনে করেন পলিটিশিয়ানদের ব্যাপারে যেটা হয় সেটা হচ্ছে আইনে একটা কথা রয়েছে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, তো যার কারণে অনেক সময় দেখা যায় যে তাদের পজিশনের কারণে হলেও তারা আসলে এর মধ্যে অভিযুক্ত হয়ে যাবে। তবে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যাপারটা কিন্তু আরো অনেক বেশি স্পেসিফিক। তো যার কারণে দেখা যাচ্ছে যে গতকাল প্রেস কনফারেন্সে যতটুকু পর্যন্ত কভার করেছে অতটুকু পর্যন্ত আমার মনে হয় যে খুব পরিষ্কারভাবে আওয়ামী লীগের কথাগুলো এসছে, খুব পরিষ্কারভাবে ভারতের ইনভলভমেন্ট এসছে, খুব পরিষ্কারভাবে সামরিক ব্যক্তিবর্গের কথা বলা গুলো বলা হয়েছে এবং এটারও যুক্তি দেখানো হয়েছে যে সামরিক ব্যক্তিবর্গ যারা আছেন এই ইতিমধ্যে তারা রিটায়ার্ড, তবে তারা যেহেতু দেশেই আছেন, তো যার কারণে তাদের নাম প্রকাশ পেলে সেটা এই মুহূর্তে হয়তোবা অ্যাপ্রোপ্রিয়েট না, কারণ তাদেরকে প্রসিকিউট করতে হবে। তো যার কারণে আমার কাছে মনে হয় যে এই মূল পয়েন্টগুলো কভার করেছেন। তবে এটা সত্য যে আমরা হয়তোবা আশা করেছিলাম যে প্রেস কনফারেন্সে যখন শুরু হলো তখন অন্ততপক্ষে একটা সামারাইজড ভার্সন আমাদেরকে প্রদান করা হবে। কেবলমাত্র আপনারা সাংবাদিক ভাই যারা আছেন আপনাদের প্রশ্নের জবাবই কিন্তু তারা দিয়েছে। একটা মোটামুটি ভাবে সামারাইজড ভার্সন হয়তোবা দেশ দেশবাসী প্রত্যাশা করছিল। তবে আমার মনে হয় যে মূল যে সমস্ত পয়েন্ট সেগুলোকে টাচ করেছে, তবে পুরো রিপোর্টটা না দেখা পর্যন্ত আমার মনে হয় মন্তব্য করাটা ঠিক হবে না। ফজলে নূর তাপসের বিষয়টা নতুন কিছু না, এমনকি ওই সময়কার পত্রপত্রিকা যদি আমরা ঘাটাই তখন আমরা দেখতে পাবো, ওই সময় দুই হাজার নয় সালের কথা বলছি, তো সেই সময়কার পত্রপত্রিকায় কিন্তু খুব পরিষ্কারভাবে ছিল যে বিভিন্ন সময় উনি ভেতরে যেতেন, ওনার বাড়িতে মিটিং হতো। তো যার কারণে এই বিষয়টা একেবারেই সারপ্রাইজিং না। আরো মজার ব্যাপার হচ্ছে আমরা একেবারেই এই বিষয়টি নিয়ে সারপ্রাইজ না এই কারণে, কারণ ওনার বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু ডিসেম্বরের বিশ তারিখে গত বছর অভিযোগ দায়ের করেছি। যেটা আমরা বলছিলাম অনেক মানুষের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করেছি, এই সমস্ত ব্যক্তিবর্গের নাম আমরা কিছুটা হলে জানতাম। তবে এই রিপোর্ট যেটা করবে সেটা হচ্ছে এটা সহযোগিতা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর আছে তাকে, যেন কিনা আরো বিস্তারিত আকারে এই লিস্টটাকে প্রসিকিউট করা যায়। এবং আমি যেটা বলছি আপনাদের কাছে বিনীত অনুরোধ আমাদের, এই মানুষগুলো কিন্তু এখনো আছে, এই মানুষগুলো আমাদের আশেপাশে থাকে, এই মানুষগুলো আমাদের বাবার সাথে চাকরি করেছে, আমাদের বাবার সাথে মেসে থেকেছে, আমাদের বাবার সাথে খেয়েছে, আমাদের বাবার সাথে বিভিন্ন অপারেশন করেছে, এনারা আমাদের সামাজিক জীবনের একটা অংশ ছিল। তো যার কারণে এটা যতটাই দুঃখ সহকারে আমাকে বলতে হচ্ছে না কেন, এনাদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে, আর না হলে যত সময় পেরাবে এনারা কিন্তু আস্তে আস্তে কাউকে আর পাওয়া যাবে না। প্রকাশ জনসমক্ষে করার আগে এই বিষয়টি ট্রায়ালে নিয়ে নিয়ে যাওয়া উচিত, অর্থাৎ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর, ওই প্রসিকিউটর যেই মুহূর্তে এই ব্যবস্থাটা নিবে সঙ্গে সঙ্গে এটাকে প্রকাশ করে দেওয়া যাবে, কিন্তু তার আগ মুহূর্তে আসলে যদি এটা প্রকাশ করে ফেলে তখন আসলে এই রিস্কটা থেকে যায় যে তারা আসলে চলে যেতে পারে অথবা ভেগে যেতে পারে অথবা পলাতক হয়ে যেতে পারে।